Chicken roast, beef rezala, mutton তেহেরি এবং তার সাথে সুলতান ডাইনের one is to three kacchi. এই সমস্ত খাবার আমি খাওয়াইছি দিনাজপুরের এক ছোট ভাইকে, শুধুমাত্র দিনাজপুরের লিচুর আশায়। রাজশাহীর মানুষকে বেশি বেশি ভালোবাসলে রাজশাহীর মানুষ যেরকম আপনাদেরকে ভালোবাসা আম পাঠাবে, ঠিক তেমনি দিনাজপুরের মানুষকে যদি আপনারা ভালোবাসেন তারাও আপনাদেরকে ভালোবেসে লিচু পাঠাবে। সেই আশাতে আমি আমার ছোট ভাইকে নিয়ে চলে আসছি সুলতান ডাইন্স রাজশাহী ব্রাঞ্চে। তাকে ভরপেট রাজশাহীতে কাচ্চি খাওয়াবো আর সে দিনাজপুরে ফিরে গেলে তাকে লিচু পাঠাইতে বলবো। সুলতান ডাইনের ভেতরে ঢুকে আমার মাথা তো পুরাই হ্যাং। ওপেনিং এর এক মাস পরে এসেও এত পরিমাণে ভিড় যে বসার কোনো জায়গা নাই। সুলতান ডাইনের এক ভাইকে বসার কথা জিজ্ঞেস করলে বলে, ভাই দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে বসার জায়গা হইতে, আপনি চাইলে সুলতান ডাইনের নিচে ডান সাইডে সিঁড়ি আছে, সেদিক দিয়ে গিয়ে পার্সেল নিয়ে চলে যেতে পারেন। কথা মতো আমিও হোটেল সুইচিনের নিচের সিঁড়িটা দিয়ে সোজা চলে আসি তিনতলায়। তিনতলায় আসতেই দেখতে পাই নতুন একটা হাড়ি ভাঙবে, মানে কাটবে আর কি কাচ্চি। এইটা দেখা তো মিস করাই যায় না, পুরো একটা লাক বলা যায়। আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন এটা কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের মধ্যে থেকে আমি পাঁচজনকে দশ কেজি করে আম পাঠাবো এবং কাদেরকে আমি পাঠাবো সেটা নেক্সট ভিডিওতে বলে দেওয়া হবে। সো আপনারা যারা সুলতান ডাইনের দশ পনেরো মিনিট দাঁড়ায় থেকে কাচ্চি খাবেন না তাদের জন্য আছে পার্সেল পয়েন্ট, আপনারা চাইলে এখান থেকে পার্সেল নিয়ে চলে যেতে পারেন। হাড়ি ভাঙার পরে ভাই কাচ্চির যে লুকটা ছিল, মাটন আলু এগুলা দেখে আমার যা লোভ লাগছে। একই তো ছিলাম ক্ষুধার পেটে, তার উপরে চোখের সামনে কাচ্চি, ভাই কি যে কষ্টে ছিলাম। এই কাচ্চি দেখার পর আমার সিদ্ধান্ত চেঞ্জ হয়ে গেছে, কোনো পার্সেল আর নিব না, আমি বসে ডাইনে খাবো। এরপর আমি সুলতান ডাইনের মেনু কার্ডটা আসি দিনাজপুরের ছোট ভাইয়ের দিকে আগাই দিয়ে বলি, ভাই তুমি এখান থেকে যা ইচ্ছা খাও, বাট এর বদলে তুমি আমাকে লিচু পাঠাবা। আর এরপরে সে আমাকে কথা দেয় যে সে দিনাজপুরে ঢুকে আমার জন্য লিচু পাঠাবে। সুলতান ডাইনের মেনু কার্ড থেকে আমরা নিয়েছিলাম ওয়েডিং বুনানজা, এই সেকশন থেকে এক নম্বর প্লেটারটা আমরা নিয়েছিলাম ওয়ান is to three, যেটার দাম ছিল চব্বিশশো উনপঞ্চাশ টাকা। এটাতে মোটামুটি সুলতান ডাইনের সবগুলো আইটেমই ছিল, শুধুমাত্র মনে হয় তেহেরি আইটেমটা ছাড়া। এরপর একে একে আমাদের সবগুলো খাবার চলে আসে। প্রথমে আসে ওয়ান is to three kacchi, এরপরে আসে চিকেন রোস্ট, বিফ রেজালা, জর্দা এবং তার সাথে ছিল মাটন তেহেরি। বাট আমার একটা অভিযোগ আছে সুলতান ডাইন রাজশাহী ব্রাঞ্চ নিয়ে, সেটা হচ্ছে আমাদেরকে জালি কাবাব দেওয়া হয় নাই। মেনুতে জালি কাবাব লেখা থাকলেও তারা টেবিলে জালি কাবাব দিয়েছিল না, অ্যাকচুয়ালি মেবি তারা ভুলে গেছে। বাট এইটা ঠিক না, তাদের উচিত এই ব্যাপারগুলোকে ফলো আপ করা। বিলের ক্ষেত্রে তো ঠিকই এই জিনিসটা ধরে নিছিল আমাদের থেকে। ছোট দুই ভাইকে কাচ্চি তুলে দেওয়ার পরে সবার শেষে আমি নেই। প্রথমে আমি খাবারটা শুরু করি বিফ রেজালা দিয়ে। বিফ রেজালার টেক্সচারটা দেখতে ভালোই ছিল আর পাশে ছিল রোস্ট। সত্যি কথা বলতে কাচ্চির মাংসে হালকা তেলযুক্ত মাংস যদি না হয় সেটা খাইতে মজা পাওয়া যায় না অ্যাকচুয়ালি। আমি যে পিসটা নিছিলাম এইটা মোটামুটি ভালোই ছিল, হালকা তেলযুক্ত মাংস ছিল। এই প্যাকেজে যে বিফ রেজালাটা ছিল সেটা আমি প্লেটে নেই দুই এক পিস ট্রাই করার জন্য। বাট সত্যি কথা বলতে কাচ্চির সাথে বিফ রেজালাটা তেমন একটা যাচ্ছে না। এটা সাদা পোলাওয়ের সাথে খাইতে বেশ ভালো লাগবে। একা একা আর কত খাবো বলেন। পাশে থাকা চিকেন রোস্ট আমার ছোট ভাইয়ের দিকে আগাই দেই, সে একটু ভালো মতো খাক। আমরা কাচ্চি খাইলেও সাজ্জাদ কাচ্চি খাবে না, সে খাবে মাটন তেহেরি। আমি যদি বলি তাহলে এই তেহেরিতে তেলের পরিমাণটা তেমন একটা বেশি ছিল না, একদম ব্যালেন্স। অন্যান্য তেহেরিতে হাত দিলে যেমন হাতটা তেলে চিপচিপা হয়ে যায়, এই তেহেরিতে তেমন কিছুই হয় নাই আমার, এবং টেস্টও বেশ ভালো ছিল। এটা শুধু আমার ওপিনিয়ন না, সাজ্জাদ খেয়ে সেও বলছে। মাটন তেহেরির কোয়ান্টিটি ছিল ঠিক এমন এবং দাম ছিল চারশো উনচল্লিশ টাকা। আমরা খাওয়া দাওয়া শেষ করার পরে সাজ্জাদ খাওয়া শুরু করে।
এবং সবার খাওয়া শেষ হয়ে গেলে লাস্টে খাই জর্দা। সো ভিডিও শুরুতেও বলেছি আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন এটা কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের মধ্যে থেকে পাঁচজনকে আমি দশ কেজি করে আম পাঠাবো। এটা অবভিয়াসলি লটারির মাধ্যমে হবে। খাওয়া দাওয়া শেষ করে আমাদের টোটাল বিল আসছিল ছাব্বিশশো আটষট্টি টাকা, কিন্তু বিল দিতে গিয়ে দেখি আমার মানি ব্যাগে কোনো টাকাই নাই। যাই হোক, এটা কোনো ব্যাপার না, আমার কাছে অলওয়েজ সিক্রেট কিছু টাকা পয়সা থাকে। তিন হাজার টাকা ছিল, সো সেখান থেকে আমি বিলটা দিয়ে দেই। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।